হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করব। আর সবাই জানো যে নগাঁওতে হনুমানজির মেলা হচ্ছে, কালকের থেকে স্টার্ট হয়েছে। তো মেলাতে যাব, সব কিছু ব্লগ শেয়ার করব। তো একদিন একদিন করে শেয়ার করব না, মানে আলাদা আলাদা দিনে সব কিছু নতুন নতুন করে জিনিস দেখা, তো সব কিছু মিলে তো একটা ব্লগ শেয়ার করবো আর কি, ঠিক আছে? নাহলে একটা একটা করে তোমরাও, একটা একটা করে যদি আমি ভিডিও দিই তাহলে তোমরা পুরো মানে বোরিং হয়ে যাবে দেখতে। আর স্পেশালি আজকে আমি একটু খুশি, কারণ আজকে আমার মা আসছে। তো মাকে সবসময় বলি আসার জন্য, মা আসে না। তো আজকে মা আসছে, তো মার জন্য আমি রাস্তার মধ্যে ওয়েট করছি আর কি। তোমাদের দাদাভাই গিয়েছে আনতে, আর আজ জুলুসও যাবে, তো সব কিছু দেখাবো। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখো, আশা করছি ভালো লাগবে।
সো ফাইনালি আমার মা এসে পড়েছে। আর মা বলছিল খুব মানে গরম লাগছে, আর মার শরীরটাও নাকি খুব খারাপ লাগছে আর কি। তো চলো এখন মা আসার পরে মা একটু রেস্ট করেছে, করার পরে এখন তো জুলুস যাবে, তো সবাই মিলে যাচ্ছি জুলুস দেখার জন্য আর কি। তো চলো, অনেক লেট হয়ে গেছে, বেরিয়ে পড়েছে আর কি। সো সত্যি এটাই হলো, এসে দেখি গাড়ি বেরিয়ে পড়েছে, অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে মানে গেছি আর কি আমরা সবাই। সো দেখো, এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর করে সেজেছে। আর শিব আর পার্বতী যে সেজেছে শিবকে, তো সে দারুণ লাগছিল আর কি, সত্যি মনে হচ্ছিল মানে শিব বাবা আর কি। তো দেখো সেই মানে সে দারুণ লাগছিল আর কি। আর এই এত রৌদ্র, রৌদ্রর মধ্যে যে এত গরম, গরমের মধ্যে ওরা এইভাবে নাচছিল, সত্যি সত্যি মানে তাদেরকেও মানে মানে কোটি নমন যে তারা এত কিছু, এত ভারী ভারী ড্রেস পাতি পরে। আর এখানে রাধাকৃষ্ণ সেজেছে, তাদেরকেও এত জাস্ট ওয়াও লাগছিল আর কি। আর এখানে গান চলছিল, গানে ওরা ডান্স করছিল আর কি। আমি গানটা মিউট করে দিয়েছি, কারণ জানোই তো আর কি হবে আমি যদি গানটা চালিয়ে দিই। এই ভিডিওটা যে জুলুস থেকে আসার পর আর কি, আগের ভিডিওটা দেখেছিলাম যাওয়ার সময়, আর এটা হলো সন্ধ্যা 6টার সময় ওরা ব্যাক করেছে, তো আসার পরে আর কি। তো ঘর থেকে শুনতে পাচ্ছিলাম এসে পড়েছে, তো এসে দেখি তো মানে সেই নাজেহাল, কি আর বলবো, এত দেখে এত ভালো লাগছিল। পুরো আমাদের ঘরের সামনে পুরো ভিড় আর পুরো ট্রাফিক জ্যাম, আর গান চলছিল, পুরো সেই হেভি নাচছিল সবাই। আর তাদের নাচ দেখে তো আমিও পুরো নাচছিলাম আর কি। মনে ইচ্ছা করছিল ওখানে গিয়েই নাচি, বাট ভিড়ের জন্য যাইনি আর কি। তো দেখো, খুব খুব সেই মজা হচ্ছে। আর এটা হলো জুলুস থেকে আসার পর গিয়েছি রেডি হয়ে মাকে নিয়ে আমরা সবাই, মানে মা না, সবাই আমরা ঘরে শাশুড়ি ননদ সবাই মিলে এসেছি প্রোগ্রাম দেখতে। তো প্রোগ্রাম দেখার জন্য ওয়েট করছি আর কি। এতক্ষণ ওয়েট করার পরে জাস্ট প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। আমার কেন জানি বারবার ইচ্ছে করছিল যে তোমাদেরকে পুরো মানে গানটা শোনাবো, শোনানোর জন্য আর কিন্তু বাট পারছি না, কারণ তোমরা জানো কেন, আমি যদি ভয়েসটা দিয়ে দিই কী হবে। তো দেখো এখানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমাদের সবের প্রথমে আমরা গণেশজির বন্দনা করি, তো তারাও এখানে গণেশজির বন্দনা করে আর কি স্টার্ট করছে আর কি। ঘরে বসে আমি ভয়েস দিচ্ছি এখন। অনেক খারাপ লাগছে জানো তো, মানে ইচ্ছা করছে আমি পুরো মানে গানটাই তোমাদেরকে শুনিয়ে দিই নাকি। তো দেখো ওরা এত সুন্দর ভালো ডান্স করে, কি আর বলবো আর কি, সে লাগছিল দেখে আর কি। সবাদের ডান্স, সবার ডান্স, মেকআপ, ড্রেস আপ, মানে কি আর বলবো, অল সব কিছু পারফেক্ট, মানে কি আর বলবো। তো সেটাই আর কি, তোমরা দেখো, মিউট ভিডিও এনজয় করো এটা, আর মনে মনে ভাবো তো এটা কি গান হতে পারে, ঠিক আছে? আর অনেকগুলো প্রোগ্রাম দেখে এখানে বাইরে অল্প একটু আসছিলাম, তো বাইরেও দেখো অনেক সুন্দর করে সাজিয়েছিল আর কি। আর এখন জানো তো কটা বাজে? 12:30 বাজে, ভাবা যায়? এখন ঘরে যাব আর কি।
সো প্রথমে ভেবেছিলাম যে, প্রথমে ভিডিওর স্টার্টিংয়ে আমি বলেছিলাম যে মানে 2-3 দিনের ভিডিও আমি একসাথে দেব, কিন্তু তখন আমি ভাবিনি যে 2-3 দিনের ভিডিও একসাথে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মা যেহেতু এসেছে, মাকে নিয়ে ফার্স্ট দিন গিয়েছি প্রোগ্রাম, মানে কি বলবো, এত ভালো প্রোগ্রাম, হয়তো তোমরা ভিডিও পুরো দেখলে বুঝতে পারবে যে এত ভালো, এত সুন্দর। কলকাতা থেকে সিঙ্গার এসেছে, আর মুরাদাবাদ, দিল্লি থেকে আর কি, কি রাহুল কুমার, সব ডিআইডিতেও গিয়েছে, ডান্স ইন্ডিয়া ডান্সও গিয়েছে, তারা প্রোগ্রাম করেছে, এত ভালো প্রোগ্রাম করেছে, কি আর বলবো। মানে কোন ভিডিও রেখে কোন ভিডিও দেবো আমি সেটাই ভাবতে পারছি না আর কি। সত্যি ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে। তো কালকেও প্রোগ্রাম হবে আর কি। তো ভাবছি যে কালকের প্রোগ্রাম, কালকের ভিডিওটা আমি এক্সট্রা করে দেবো, না হলে
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু কালকে পূর্ণিমা, অক্ষয় তৃতীয়া আর হনুমান জয়ন্তী, তো পুজো দিতেও যাব মন্দিরে। আর কালকে তো প্রচণ্ড ভিড় হবে মন্দিরে, এটা জানি। মাকে নিয়ে যাব আর মেলাও ঘুরবো, মেলা প্রোগ্রামের জন্য মেলাও ঘুরিনি এখনও। তো চলো, সেটার জন্যই মানে ইয়ে লাগছে যে প্রথমে বলে দিয়েছি, এখন তো কোনো ভিডিও দুদিনের তিন দিনের ভিডিও একসাথে দেওয়া যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। আর ভিডিওটা কেমন লেগেছে দেখে, পুরো দেখে কমেন্ট করে জানাবে। কমেন্ট করবে তো, কমেন্ট না করলে আমি কেমনে জানবো বলো তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। খারাপ লাগলে কী কারণে খারাপ লাগছে এটা মেনশন করে দেবে, তো মানে আমি ওই জায়গাটা মানে আবার বেটার করার জন্য ট্রাই করবো আর কি, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আর ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি আর কি, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So good night.